আমার ছিল না কোনো জ্ঞান, সত্যি কথা বলছি।
বেশ বেশ বেশ।
তাই তো আপনাদের সামনে রাখতে পার। উনি আমাকে জিজ্ঞাসা দু চার কথা বলে যান, আমি আবার আসরে এসে সেইটা একটুখানি এই যে আসতে ভাই দয়া করে তোমরা গোলমাল করো না, চুপ করো। তাহলে সেই জন্য আমার পাল্লাদার ওনার যা আলোচনা, ওনার যা জানাশোনা, আশা করি আপনাদের ভালো লেগেছে। লেগেছে তো? চরম ভালো লেগেছে। তবে আপনাদের কতটা ভালো লেগেছে কিনা জানি না, কিন্তু আসরটা তো ভর্তি ছিল, মাল সব টুকটুক করে চলে গেল। হ্যাঁ, কেন পালিয়ে গেল আমি তো বুঝতে পারলাম না। চরম সীমায় উঠেছে গান, তাহলে মানুষ তো আগুয়ান হয়ে ছুটতে ছুটতে পালিয়ে গেল কেন আমি তো বুঝতে পারলাম না। আমি আহামরি এমন কিছু কথা জিজ্ঞাসা করি নাই যে তোমাকে এতক্ষণ ধরে বকতে হবে।
হ্যাঁ বলুন বলুন।
আমি কি বলেছিলাম? জামাই গেল শ্বশুর বাড়ি, বসলো শাশুড়ির কোলে, আর বড় সম্বন্ধে এসে বলে বাবা কখন এলে। কথাটা কোথাকার কথা? রামায়ণের কথা তো, হ্যাঁ কি না? আমি জিজ্ঞাসা করেছিলাম রামায়ণের কথা, এটা তো আমি তোমাকে পুরাণের কথা, কুরআনের কথা, এসব কথা তো জিজ্ঞাসা করি নাই, করেছি?
ঠিক ঠিক।
আমি তাও বলে দিয়েছি ভেঙে রামায়ণের কথা। হ্যাঁ, তা বলছে ও শিব, ও নারায়ণ, ও দুর্গা, ও লক্ষ্মী, অত দূর যাওয়ার কি দরকার আছে? অত দূর যাওয়াটা কি দরকার আছে? কোথা করিমপুর আর কোথা করিনা কাপুর, অত যাওয়া দূর দূরে কি দরকার আছে? কি বলছেন? সীতা কোথা থেকে উঠেছিল? এই মাটিতে যেখানে বসে আছেন, জনক রাজা চাষ করেছিল, করে নাই? হ্যাঁ, নাঙল চালিয়ে দিয়েছে, তাকে বলা হয় নাঙলের ফালকে দেখবেন অনেকজন সীতে বলে, সীতে বলে না গো? হ্যাঁ, সেটা ফাল থেকে উঠেছে, তার নাম হচ্ছে জনক ঋষি নাম দিল সীতা, মাটি থেকে উঠলো। আচ্ছা, রামচন্দ্র কে হয়? মাটির কে হয়? এই ধরিত্রীর কে হয়? বসুমতীর কে হয়? জামাই হয় তো? হয় কি না? মিলিয়ে নেন আপনারা। তাহলে সীতা হচ্ছে যদি এই ধরিত্রীর যদি মনে করুন মেয়ে হয়, তাহলে ও কে হবে? রামচন্দ্র জামাই। আর যেদিন বাল্মীকিকে রেখে, লবকে রেখে জল আনতে গিয়েছিল, পিছন পিছন লব চলে গেল, সীতা বলেছিল বাল্মীকি তপবনে দিয়ে এসেছিল, দেয় নাই? হ্যাঁ, দিয়ে বললো বাবা বাঘ ভালুকের বোন, আমার ছেলেটাকে একটু দেখো, সামলে রেখো। আর লব করেছে কি হামাগুড়ি দিয়ে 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 যাবে বলে, সীতা দেখছে বাবা তো ধ্যানে মগ্ন হয়েছে, আমি আমার বাচ্চাটাকে কুলে করে নিয়ে চলে যাই, নাকি বলছেন? আর মুনিবর উঠে দেখছে ও বাবা রে, ছেলে তো নাই। ও আবার নিচে করে কুমন্ডল জল নিয়ে মুচ্ছুদি করে একটা ছেলে তৈরি করেছিল, নাম যার কুশ। আর কুশটা কোথায় জন্ম হয়েছে? তাহলে কি হইলো? মিলিয়ে নেন আপনারা, মিলিয়ে নেন, কবি গান তো শুনছেন। নারায়ণ লক্ষ্মী এসব ধরিত্রী যাবে কোথা? কি বলছেন? তাহলে এ হচ্ছে কুশ, যেখানে সীতার জন্ম হয়েছে, কুশেরও মাটি থেকে জন্ম হয়েছে।
বেশ বেশ।
তাহলে এ হচ্ছে শাশুড়ি, আর এ হচ্ছে জামাই, আর এ হচ্ছে মনে করুন সন্তান। তাহলে সীতার সম্পর্কে কে হয়? কুশ কে হয় গো? একদিকে ভাই, ভাই বোন হচ্ছে তো, হ্যাঁ? তাহলে সেই জন্যই তো হচ্ছে জামাই গেল শ্বশুর বাড়ি, বসলো শাশুড়ির কোলে, আর বড় সম্বন্ধে এসে বলে বাবা কখন এলে।
তা সম্বন্ধটা গোল মেলে। হ্যাঁ, দিয়ে আবার আমার পাল্লাদার কি বলছিল, কি পরিণাম বইয়ের একটা গান শুনিয়েছে, ওই গান তোর গানও কি দরকার আছে? হ্যাঁ, এখন পরিবর্তনের যুগ, মাল পাল্টা পাল্টি করেছি নাকি বলছেন? আগেকার দিনে কি হইতো, জামাই দাদা বলতো না, জামাই দাদা। আর এখন কি হলো, জামাই বাবু। হ্যাঁ, আবার কেউ বলছে জাম্বু, কে বলছে না, আবার জিজু, কত রকম বেড়াকাটা মাল ছোট্ট করে দিচ্ছে। একটা গান শোনেন না, ও জামাই বাবু আমি যাব না রথের মেলাতে, গান শুনেছেন? এই সুর পাবি কোথারে? হ্যাঁ, আগেকার দিনের উত্তমে সুচিত্রার বই দিলে কেউ দেখবে দাদা? বলে ওই টিভি চ্যানেলটাকে বন্ধ কর। আর এখনকার দিনে মাথা বেঁধে দে ললিতে বেলের কাটাতে, রাধা যাবে জলানিতে যমুনাতে।
রাধা যাবে।
থামো থামো, তোমরা আই বড় ছেলে, অত চিৎকার করো না। তাহলে এসব সুর যদি লাগানো হয় এখনই মনে করো ট্রাফিক জ্যাম হয়ে যাবে না কি দাদা, যাবে না? আর এর গান যদি দেয় কেউ শুনবে? কেউ শুনে? কেউ শুনবে? যতগুলা krittan হয়েছে, যতগুলো baul গান হয়েছে, যতগুলো কবি গান হয়েছে, সব সুরগুলো কেমন এখন? কীর্তনে তো কৃষ্ণলীলা দরকার, রামলীলা দরকার, তাহলে কি কি সুর হচ্ছে দেখেছেন? সুর কোথা কোথা থেকে আসছে? শোনো, গান যে লেখক লিখুক, কিন্তু সুর কারো বাপুতি সম্পত্তি নয় বটে। সে নিজের কন্ট্রোলে সুর আয়ত্ত করে শিল্পী জানবে যতটুকু সুর দেওয়ার ততটুকু দেবে, এখানে কেউ বারণ করতে পারবে না।
বেশ বেশ,
পারবে? পারবে? আর এইসব মাল যদি না দেয় কেউ থাকবে? সব সময় মনে করুন ওই কুমড়ো কচু ডাঁটা তো চলবে না, চলবে? মাঝে মাঝে চিকেনেরও একটু দরকার আছে নাকি বলছেন? হ্যাঁ, মেলা খেলাতে মিষ্টির দোকানে বেশি ভিড় না ভাজা বাদামে বেশি ভিড় না চাউমিন না মোগলাই না এগরোলে বেশি ভিড়? হ্যাঁ, যেখানে মাল মুখরোচক হবে সেইখানে ভিড় জমবে কি কাকা?
বলুন বলুন।
হ্যাঁ, নাহলে এখনকার দিনের আমাদের কত সভ্যতা হয়েছে, মেয়ের বিয়ে হয়েছে শাশুড়ি বর যাতে ইয়া ফুলো সজ্জা চলে যাচ্ছে, বারণ আছে? কেন যাই বলুন দেখিনি? আমার যুগে এখন আর অত জাতি ভেদাভেদ নাই, অত বিচার আচার নাই। আগেকার দিনে ভাসুরকে ছিলিয়ে পারে গোবর খেতে হইতো, পুকুরে জলে ডুব দিতে হইতো, কলা বউর মতো ঘোমটা টানতে হইতো। আর এখন ঘোমটা আছে? কি দরকার কি? ভাসুর হয়েছে দাদার মতন আর ভাদর বউ হয়েছে বোনের মতন। বড়দা ছোটদা মেজদা সেজদা, সব দাদা। আস্তে আস্তে আস্তে, আপনি থামুন বাবা, আপনি থামুন। তাহলে আমার যুগে পরিবর্তন হয়েছে। কাকা দেখুন উঠে পড়ছে। হ্যাঁ হ্যাঁ, কাকা উঠে পড়ছে। হ্যাঁ কাকা, আপনি যে উঠে পড়ছেন, আপনার বাড়ির মেয়েগুলো মানছে তো? মানে তাহলে ও তো কবি গান গেয়েছে, ও তো বলবি না, কি বলছেন? ওর লাইন তো খারাপ করবে না, কি বলছেন? খারাপ করবে কি না করবে?
বেশ বেশ বেশ।
তাহলে ওর লাইনটাও বলে গেছে, আবার আমার লাইনটা তো আমাকে বলতে হবে। তাহলে আমার কথা কোনা কিন্তু ওই কোটা বলে গেছে, আর আমি যদি বলি তাহলে কাকা তো এরপরে ঠেরো হয়ে উঠে পড়ছে। তাহলে যদি সে কালের কথা বলতে যাই, কাকা তো কম বলে লোম ছাড়া হয়ে বাড়ি চলে যাবে। হ্যাঁ, তাহলে মাল খানিক, তাহলে বাঁধাকপি একটু ছাড়িয়ে বিক্রি করে দিন, কি বলছেন আপনারা? কি বলছেন গো? তাহলে দিয়ে দিয়ে বলো একটুখানি নাকি? হ্যাঁ ঠিক বলেছেন, এবার দিয়ে দিই, দাঁড়ান আপনি থামুন, বসে থাকুন, বুঝতে পারছেন? তা সেই জন্য আমার পাল্লাদার আজকে আমাদের কাছে যা আলোচনা করে গিয়েছে সত্যি কথা খুব ভালো, সেই কটা কথা, কারণ আমাকে একটুখানি জোড়াগাতা করে বলতে হবে, তাই আমি বলবো না চূড়ান্ত, সময় বয়ে যায়। আছেন যত সুধীজন, সকলের কাছে আবেদন, বাজাও আমার ঢুলি, আমি পাঁচালি ছন্দে আপনাদের কাছে কিছু এবার দু চার কথা বলি।
তারা দাই রে না না, তারা না না না, তাই রে দিরা না, তারা না না, তারা না না, তাই রে দিরা না, তারে তাই রে না না, তারা না না না, তাই রে দিরা না, তারা না না, তারা না না, তাই রে দিরা না,
দারে না না দাহিরে না না দারে না রে না রে দারে না না দাইরে না না দাইরে না রে না রে
তারে তাই রে না না, তারা না না না, তাই রে তারা না, তারা না না, তারা না না, তাই রে তারা না, তারে তাই রে না না, তারা না না না, তাই রে তারা না, তারা না না, তারা না না, তাই রে না।
দাইরে না না। ও দারে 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 না রে না দারা না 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 দারা না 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 না। আপনাদের কাছে উনি কতগুলো কথা আপনাদের বলে গিয়েছে, কি বলেছে বলো রে? এই সত্য যুগে আমার নাম ছিল হরে কৃষ্ণ রাম, এই তিন নাম নাকি বলছেন? এই তিন নামটা নিয়ে 16 নাম 32 অক্ষর হলো কি করে? আর এই নামটা কে এনেছে না, এ নাম এনেছে নিতাই। নিতাই নাকি বলছেন? আগে নিতাইকে ভোজ হবে তবে গৌর পাওয়া যাবে নাকি বাবা? তাহলে নিতাইটা কি না পঞ্চতত্ত্বের মধ্যে এখানে দেখবেন শ্রীনিবাস, গদাধর, নিত্যানন্দ, মহাপ্রভু নাই?
অদ্বৈত নাই সেখানে কেন বলুন দেখিনি? নিতাই, নিতাই, আগে নিতাই ভজ, তারপরে গৌর পাবে না, কি বলছেন? আর নিতাই না ভজলে পরে গৌর পাওয়া যাবে না। নিতাটা কি? নিতাইটা কি? নিত্য ধনের যিনি আয় করতে পারেন তিনি হচ্ছে নিতাই। সেই ধনটা কি 5 বিঘে বাকুড়ি না এক মরাই ধান সেটা না? ওই দেখুন মালার ভেতরে ঝোলার ভেতরে হাত ভরে দিয়েছে আমার ওই গোসাই, দেখেছেন? পরম ব্রহ্ম সত্তা, হরি ভজন ভারী মিঠা, হরি ভজন করবি তো ছাঁচার জল মর কোচাতে ওঠা। ওই যে তে কোনা ঝোলা ভরে দিয়েছে কেন? একটা হাত কিন্তু দেখবেন এই আঙুলটা বাইরে থাকে, থাকে না? এটা অপরাধী, এইটা কোনো কাজে লাগে না। আর বাদ বাকি মাল কোটা কাজে লাগে না, কি বলছেন? লাগে না? কি গো কাকা, ঠিক বলছি তো না ভুল বলছি? রাম নামে কাম নাই, কৃষ্ণ নামে মরে, হরি নামে পাপ নাই, জীবগণ সব তরে। তাহলে সেই পরম ব্রহ্ম সত্তা হরি ভজন ভারী মিঠা, হরি ভজন করবি তো ছাঁচার জল মর কোচাতে ওঠা। এই ছাইচের জল মর কোচাতে ওঠাতে হবে। আর মর কোচার জল যদি ছাইচে বা ড্রেন দিয়ে যায় তাহলে মহা বিপদ হবে না, কি বলছেন? না কি? তাহলে অদ্বৈত গদাধর আর গৌর হরির কাছে গেলে পরে তো গদা ধরেই যেতে হবে না, কি বলছেন? হ্যাঁ, শাস্ত্রে কলম দিয়ে বলেছেন গৌর আমার কাঁচা সোনা, ধুলাই পড়ে গেলে আর পাবে না। এই গৌর নয় রে ভাই, আর এক গৌর আছে, এই গৌর নিয়ে যায় সেই গৌরের কাছে। তাহলে ভিতরে আর একটা গৌর আছে, গৌরকে আপনি দেখা দেবে না, কি বলছেন? তাকে কত ডাকাডাকি করতে হবে নাকি? হ্যাঁ, তাহলে এ কথাটা সে কথা, সেইখানে আমি আসবো জোড়া কথা। এবার একটুখানি করি গানের আলোচনা, এবার সেইখানেতে জানে আমাদের জানাশোনা। তাই কি বলছি জানেন? ও যেজন সাগরের কূলে বিছানা পাতিলে, শিশিরের ভয় তার আর রয় না।
দাদু ভাইয়া গো, ভাইয়া গো, ভাইয়া গো, ও ভাইয়া গো, ওরে সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তার রয় না। ওরে সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তার রয় না। ওরে সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তার রয় না। ওরে সাগরের কূলে।
বিছানা পাতিলে শিশিরের ভয় তার রয় না।
সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তার রয় না। সাগরের কূলে যখন বিছানা পাতায় তার শিশিরের ভয় থাকে? জীবনে থাকবে? তাহলে সাগরের জল কতটা গভীরতা, মাপ কতটা মাপা যাবে বলুন দেখি নেই? কেউ যদি মনে করেন যে এক ঘটি জল তুলে নেবো তাহলে কমে যাবে, কমাইতে পারে? হ্যাঁ? ড্রেনে যখন পড়ে, আকাশে যখন বৃষ্টি হয় তখন বলে বৃষ্টির জল মানে আকাশের জল। ড্রেনে যায় ড্রেনের জল, নালাতে যায় নালার জল, খালেতে যায় খালের জল, বিলে যায় বিলের জল, কাঁদরে জল কাঁদরে যায় তখন কাঁদরের জল, পুকুরে গেলে পরে পুকুরের জল, নাকি বলছেন নদীতে গেলে পরে নদীতে জল। আর সেই জল যখন দামোদরে মিশে যায় তখন আবার যেখানকার জল সেই রুই যায়, পৌঁছায় না? তা চিন্তা করুন। সেই জন্য বলছে যে কটা প্রশ্ন আপনাদের কাছে করেছে আমি সেই কটা কথা ভাঙিয়ে দিচ্ছি। ও মা, তোমরা মিলন গীতি না শুনে বাড়ি চলে যেও না। এই মিলন গীতি না শুনে যদি বাড়ি চলে যাও, আমি ব্যক্তিগত অম্বিকা বলছি, তোমাদেরও 10 দিন ধরে মিলন হবে না, ঝগড়া লেগেই থাকবে, বুঝতে পেরেছ? আমাদের মিলটা না দেখে গেলে তো হবে না বাবা। সেই ঝগড়াটা লাগিয়ে দিয়েছে, তাহলে ঝগড়াটা মিটাইতে হবে তো। তাই বলছি সাগরের কূলে বিছানা পাতিলেই শিশিরের ভয় তার রয় না। ও যার সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি, ও যার সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি, ও তার চুল কানির ভয় রয় না।
ওরে চুলকানির ভয় রয় না রে চুলকা, ওরে চুলকানির ভয় রয় না রে চুলকানির ভয় রয় না। ওরে সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তার রয় না। ওরে সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তার রয় না। ওরে সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তার রয় না। ওরে সাগরের কূলে বিছানা পাতিলে,
ও দেখো ঘুমোই চই যা, ঘুমিও না, বাড়ি চলে যাও।
ওরে সাগরের কূলে বিছানা পাতিলে,
দেখুন দেখুন এখানে নাচ খানা দেখুন, আধুনিক নাচ খানা দেখুন, ঢোল বাজবে না বাজবে না। হ্যাঁ।
ওরে সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তার রয় না। ওরে সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তার রয় না। ওরে সাগরের কূলে বিছানা পাতিলে,
আচ্ছা, গোটা বডি নড়াবার দরকার আছে? ঠিক মনে হচ্ছে পৌষ মাসের দিনে ইঁদুরে মাটি ঠেলছে, দেখুন ঠেলছে না? হ্যাঁ,
ওরে সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তার রয় না। ওরে সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তার রয় না।
ওই দেখ যার হয়েছে যক্ষা কাশি, সে বাজায় না ফুলোর বাসি।
ওরে হয়েছে যক্ষা কাশি, সে বাজায় না ফুলের বাঁশি।
ওই দেখ যার হয়েছে যক্ষা কাশি, সে বাজায় না ফুলোর বাসি।
ওরে যার হয়েছে যক্ষা কাশি, সে বাজায় না বুলট বাসি।
আবার দাদু করলে একাদশী, ওই দেখ দাদু করলে একাদশী, ওরে তেমন মানায় মানায় না।
ওরে সাগরের কুলে বিছানা পাতিলে শিশিরের ভয় তারে রয় না। ওরে সাগরের কুলে বিছানা পাতিলে শিশিরের ভয় তারে রয় না। ওরে সাগরের কুলে বিছানা পাতিলে শিশিরের ভয় তারে রয় না। ওরে সাগরের কুলে বিছানা পাতিলে শিশিরের ভয় তারে রয় না।
সাগরেরই কূলে বিছানা পাতিলেই শিশিরের ভয় তার রয় না। তবে যা বলেছ বেশ বলেছ, জানেন মহাজ্ঞানী আমার কাছে ভাবের কথা বলিল এখনই। বলো দেখো 16 নামে 32 অক্ষর বাবা কেমন করে হইল? আমার তিনটে নাম বাবা অমনি ওরে ছিল। প্রথমে তো হরে, হরে নাকি হরে, তারপরে কৃষ্ণ রাম, এই তিন নাম। কিন্তু কলিযুগের মধ্যেখানে 16টা নাম আর 32টা অক্ষর হলো কি করে? দেখো আমরা যদি সেকালের রীতিনীতিগুলো যদি না ধরে রাখি তাহলে চলবে? কালী বলুন, অন্নপূর্ণা বলুন, দুর্গা বলুন, শিব বলুন, সবারই যদি পুজো না দিই তাহলে ওরা না খেতে পেয়ে শুকিয়ে মারা যাবে না? কি বলছেন?
বলুন বলুন।
হ্যাঁ, আমাদের তো কলিতে একটাই নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, বলছে না? কলিযুগে একবার হরিনামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে, করে না?
করে।
তাহলে পাপীর সাধ্য নাই, কিন্তু একবার নামের মতো যদি ডাকা হয় এই হরে কৃষ্ণ রাম বাদ দিয়ে, তাহলে হরি বল যদি বলা হয় তাহলে কিন্তু মানুষের মহাপাপ থেকে উদ্ধার হয়ে যায়। কিন্তু কেন? ওরে শ্রী রাধার প্রেমঋণ শোধ হবে সেদিন নবদ্বীপে, যেদিন আমার গৌর হরি হবে। আমি জানাই কথাই ও বাবারে আপনাদের, তবে শ্রীরাধার প্রেমঋণকে শোধ করার জন্য বৃন্দাবনের ডালপালা, নবদ্বীপের গোড়া, গোবিন্দর গ, রাধার রা, দুই তনু ভাব ধরে নাম।